তুমি যদি এই মানটা মনে রাখো না, এই টাইপের অঙ্ক no pen no paper, just on স্ক্রিনে দেখবে আর সলভ করবে। মানে দেখতে যেটুক টাইম, কথা নয় বলছি না, কথা দিয়ে নয়, তুমি কর্ম দেখো, কাজ দেখো, যা শুধু। হ্যালো my dear students, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি সবাই ভালো আছো। তা আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি কি ত্রিকোণমিতি ক্লাস নাম্বার ফাইভ নিয়ে। যারা ক্লাস ওয়ান থেকে ফোর দেখোনি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রপার দেখে নিও। কেন দেখো, ত্রিকোণমিতিতে তুমি যতই কমজোর হও স্টুডেন্ট হও না কেন, যদি ক্লাস পুরোটা মানে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রপার দেখে নাও না, ত্রিকোণমিতি তোমাদের আর লাইফ টাইম কঠিন লাগবে না, এইটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। দেখো কথা দিয়ে নয়, কারণ future bright institute কথা দিয়ে নয়, কর্মে বিশ্বাসী, কাজ করিয়ে দেখা দেওয়া হয়। তা অবশ্যই ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত দেখে নাও, তারপরে বলো হ্যাঁ স্যার ত্রিকোণমিতি আমাদের এতটা এখন সোজা লাগছে। আর যারা দেখেছো তারা তো জানোই যে ত্রিকোণমিতি এখন কতটা ইজি লাগছে। তা চলো আজ ক্লাস ফাইভ নিয়ে। ক্লাস ফাইভে বলা হয়েছে কি যে sine theta plus cosec theta is equal to two হয়, তাহলে sine to the power hundred theta plus cosec to the power hundred theta এর মান কত? এই টাইপের কোশ্চেন কিন্তু আসন্ন রেলওয়ে এক্সামে কিন্তু একটি আসবেই। কেন? কারণ প্রতিবার এমন কোনো ইয়ার নেই যে রেলওয়ে এক্সামে এই টাইপের কোশ্চেন তোলেনি, কারণ এই টাইপের প্রশ্ন হচ্ছে রেলওয়ে এক্সামের ফেভারিট প্রশ্ন, ভীষণ মাত্রায় কিন্তু এই টাইপের কোশ্চেন এসে থাকে। আর আজকের পর থেকে যদি এই টাইপের কোশ্চেন আসে না, তোমরা নিমিষের মধ্যে এক নম্বর হাতের মুঠোয় নিয়ে নেবে, এইটু গ্যারান্টি সহকারে বলতে পারি। তার মানে যদি সাপোজ ধরো যদি পঁচিশটা ম্যাথ থাকে না, পঁচিশটা ম্যাথের মধ্যে একটা এক নম্বর তোমরা আজ পেয়ে গেলে, তা থাকছে বাকি আর চব্বিশটা নম্বর। কি বলছো? তা চলো এবার দেখা যাক। দেখো যদি এই টাইপের কোশ্চেন আমাদের এসে থাকে, আমরা কিভাবে স্মার্টনেসের সাহায্য করতে পারি না কয়েক সেকেন্ডের মাধ্যমে। দেখো তার মানে কিভাবে করবো আমরা, তোমাকে এর জন্য কিন্তু ক্লাস ফোর বলবো অবশ্যই দেখে নেবে। ক্লাস ফোরে কিন্তু ক্লাস ফোরের ক্লাসটা খুবই মহত্বপূর্ণ, কারণ ক্লাস ফোর দেখার পরে ক্লাস ফাইভ আসবে, তবেই কিন্তু তুমি প্রপার বুঝতে পারবে। দেখো এখানে বলেছে সাইন থিটা প্লাস কোসেক থিটার মান টু, তাহলে এখানে তুমি কি করবে যে থিটার মান এমন একটা ডিগ্রি ধরবে, যেমন তোমাদের কি কি ডিগ্রি করা হয়েছিল, জিরো ডিগ্রি, তারপরে তিরিশ ডিগ্রি, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে হচ্ছে কত ষাট ডিগ্রি, তারপরে হচ্ছে কত ডিগ্রি আমাদের নব্বই ডিগ্রি। এই সব কটার মান কিন্তু ক্লাস ফোরে কিন্তু তোমাদের কমপ্লিট করে দেওয়া হয়েছে এবং কিভাবে মনে রাখতে হয় তাও কিন্তু তোমাদেরকে প্রপার বেসিক সহকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে আমি এখানে থিটার মান এমন একটা ডিগ্রি এখানে ধরবো যাতে এই থিটা এই থিটা মানে সাইন থিটার মান এখানে একটা ধরবো, কোসেক থিটার মানও এখানে ধরবে, একটা সেম ডিগ্রি কিন্তু ধরবে, আলাদা নয়, যাতে দুজনার যোগফল টু আসে। তার মানে দেখো আমি যদি সাইন এই থিটার মান যদি আমি নব্বই ডিগ্রি ধরি না, তার মানে যদি নব্বই ডিগ্রি ধরি, সাইন নব্বই ডিগ্রি মান কত হয় ওয়ান, ঠিক তাহলে এটাও নব্বই ডিগ্রি ধরতে হবে তোমাকে। এমন না যে এখানে থিটার মান নব্বই ধরলে এখানে থিটার মান ষাট ধরলে, তা করলে কিন্তু হবে না, সেম ধরবে, এখানেও যা হবে এখানেও তাই হবে। ক্লিয়ার হয়েছে? তার মানে এখানে যদি সাইন যদি নব্বই ডিগ্রি থিটার মান ধরা হয়, তাহলে তোমরা বলো সাইন নব্বই এর মান কত হয় ওয়ান হয়, প্লাস এখানে বলো কোসেক নব্বই এর মান কত হয় ওয়ান হয়, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হচ্ছে টু চলে আসে। এই দেখো টু সুইটেবল হয়ে গেছে, প্রপার টু চলে এসেছে। তার মানে থিটার মান নব্বই ডিগ্রি আমাদের একদম অ্যাবসলিউটলি কারেক্ট ধরা হয়েছে।
তাহলে এবার কি করবো আমরা, এখানে থিটার মান নব্বই বসিয়ে দেবো। তাহলে বলো এবার এখানে যদি থিটার মান আমি নব্বই ডিগ্রি লিখি তাহলে সাইন নব্বই ডিগ্রি মান কত হয় আমাদের ওয়ান। আচ্ছা এখানে একশো আছে, পাওয়ারে লিখে দাও একশো প্লাস, তাহলে এখানেও থিটার মান নব্বই ডিগ্রি হবে আমাদের, তাহলে কোসেক নব্বই ডিগ্রি মান কত ছিল আসে আমাদের ওয়ান, পাওয়ারে একশো আছে লিখে দাও একশো। বলো এবার ওয়ানের মাথায় একশো থাকা মানে কত হবে, ওয়ানই হবে, এখানেও তাহলে ওয়ান হবে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত চলে আসে টু, ব্যাস টু চলে আসছে কোথায় অপশন সি, তার মানে অপশন সি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। তাহলে তুমি বলো এবার যদি তুমি ডাইরেক্ট এটা মনে রাখতে পারো আর এই যে কত মান ধরবো, ধরলে আমাদের এইটা টু চলে আসবে, এর জন্য কিন্তু তোমাকে বারবার করে বলবো ক্লাস ফোরটা কিন্তু অবশ্যই মোস্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি এই মানটা মনে রাখো না, এই টাইপের অঙ্ক no pen no paper, just on স্ক্রিনে দেখবে আর সলভ করবে, মানে দেখতে যেটুক টাইম, কথা নয় বলছি না, কথা দিয়ে নয়, তুমি কর্ম দেখো, কাজ দেখো, যা শুধু একটু দেখবে আর ম্যাথ সলভ করবে। তা চলো একটু বেসিকটাও আমরা দেখে নিই, যারা অনেকে বেসিক বেশি ভালোবাসো। দেখো বেসিক তো অবশ্যই জরুরি বলবো, কিন্তু তার সাথে তোমাকে স্মার্টনেসটাও কিন্তু জরুরি, কারণ আমাকে সিলেকশন পেতে গেলে না বিনা স্মার্টনেস ছাড়া তুমি যদি তাড়াতাড়ি ম্যাথ সলভ যদি না করতে পারো না, সিলেকশন পাওয়া খুবই কষ্টকর। দেখো তাহলে এবার তুমি বলো সাইন থিটাকে আমরা সাইন থিটার এখানে লিখি প্লাস কোসেক থিটা মানে কি জানো, কোসেক থিটা মানে কি হয় আমাদের, cosec theta is equal to কি চলে আসে আমাদের ওয়ান বাই সাইন। দেখো তোমাদেরকে বলা হয়েছিল যে এফবিআই বলে একটা নোটবুক করবে এবং সেই নোটবুকে যা যা আমি বলবো সমস্ত কিছু কি করবে নোট করে রাখবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে বলো কোসেক থিটা মানে কি হয়েছে আমাদের ওয়ান বাই সাইন থিটা, তাহলে এখানে আমরা ওয়ান বাই সাইন থিটা লিখে দেবো, is equal to two আছে, তাহলে এখানে টু করে দিই। তাহলে এখানে বলো সাইন থিটা আমাদের কি চলে আসবে, এলসিএম চলে আসবে, তাহলে সাইন থিটা সাইন থিটা গুণ করলে চলে আসে কি সাইন স্কোয়ার থিটা প্লাস এখানে চলে আসবে কত ওয়ান, তাহলে is equal to two. তাহলে এবার কোনাকাটি গুণ করে দাও এরকম, তাহলে ওয়ানের সাথে এদের গুণ করব, তাহলে কি চলে আসবে আমাদের sine square theta plus one is equal to two sine theta, তাই না? তাহলে এবারে টু সাইন থিটাকে এপাশে নিয়ে আসি, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে sine square theta plus one minus two sine theta hmm is equal to zero, কারণ এই পাশে কিছু থাকছে না। তাহলে এই পুরোটা দেখো একটা এবার ফর্মুলায় চলে এসেছে তোমাদের, কার ফর্মুলায় চলে এসেছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা আছে। তাহলে এ বলতে তো আমাদের সাইন থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার দাও is equal to zero, তাই না? তাহলে এবার sine theta minus one is equal to zero, কারণ এই যে স্কোয়ারটা আছে ও পাশে গেলে কি হয়ে যায় রুট ওভার হয়ে যায়, আর শূন্যর বর্গমূল তো শূন্যই হয়, তাই না? তাহলে এবার লেখো sine theta is equal to one, তাহলে সাইন থিটার মান ওয়ান পেয়েছি। তাহলে এখানে তুমি কি করবা, আচ্ছা চলে এসে একটু এখানে সাইন একটু লিখে নিই, এখানে sine theta is equal to one, তাহলে তুমি বলো এবার সাইন কতর মান ওয়ান হয়? সাইন নাইনটি ডিগ্রির মান, তাহলে sine sine theta is equal to কি হবে আমাদের? সাইন নাইনটি ডিগ্রি হবে। তাহলে সাইন সাইন কেটে গেল আমাদের এখানে, তাহলে থিটার মান কত পড়ে থাকলো আমাদের? নব্বই ডিগ্রি। এই দেখো থিটার মান নব্বই ডিগ্রি পেয়ে গেছি। তাহলে এখানে তোমাকে এবার এখানে তোমাকে এবার থিটার মান নব্বই ডিগ্রি লিখতে হবে, তাহলে এখানেও থিটার মান নব্বই ডিগ্রি লিখতে হবে। তাহলে এবার সাইন নব্বই ডিগ্রি মান কত চলে আসে আমাদের? ওয়ান চলে আসে, আর মাথায় একশো আছে লিখে দাও একশো, প্লাস এখানেও কোসেক নব্বই ডিগ্রি মান কত চলে আসে? ওয়ান, মাথায় পাওয়ারে একশো আছে লিখে দাও এখানে একশো। তাহলে বলো এবার ওয়ান প্লাস ওয়ান করলে কত চলে আসে? টু, ব্যাস টু চলে আসলো কারেক্ট অ্যান্সার, যেটা আমাদের অপশন সি তে রয়েছে। তাহলে এবার তুমি বলো এক্সামে কি এই পুরোটা করা কি সম্ভব? পুরোটা যদি করো তাহলে কি সিলেকশন পাওয়াটা কি সম্ভব? সম্ভব নয়, কারণ দরকার কি আমাদের সিলেকশন বাবা। এর জন্য কিন্তু তোমাকে স্মার্টনেস কিন্তু রাখতে হবে যে কিভাবে ম্যাথ তাড়াতাড়ি সলভ করা যায়। এর জন্য তোমাদেরকে বলবো না, তোমরা জাস্ট আমাদের সাথে থাকো, যেভাবে ভালোবাসা দেখাচ্ছ না এভাবে ভালোবাসা দেখাও, আর এই তোমাদের এই পরিবারটিকে যতটা পারো ক্রান্তিকারীর মতো চারিদিকে ছড়িয়ে দাও, সবাইকে একবদ্ধ করে নিয়ে আসো ত্রিকোণমিতি তুফানি বেগে উড়িয়ে দেওয়ার জন্য। ক্লিয়ার হয়েছে? তা চলো এবার পরবর্তী আরো কয়েকটি কোশ্চেন দেখে নিই, যাতে আমরা এই টাইপের কোশ্চেন আমরা নিখুঁতভাবে এক্সামে সলভ করে আসতে পারি। তা চলো এবার নেক্সট কোশ্চেন। তা দেখো আবার এই কোশ্চেনটি বলা হয়েছে কি যদি sine theta plus cosec theta equal two হয়। দেখো সেম যে কোশ্চেন চলে এসেছে না, কিন্তু কোশ্চেনটা এসেছে কি ntpc এক্সাম দু হাজার একুশ সালে। তাহলে বলো এই টাইপের কোশ্চেন যদি আসে আর তোমরা যদি যে স্মার্টনেস না লাগাও ক সেকেন্ড টাইম লাগতে পারে? বড় জোর চার থেকে পাঁচ সেকেন্ড, এর বেশি লাগবেই না। আরো কম সময় কম লাগবে কি করে বলবো, দু থেকে তিন সেকেন্ড মিলিয়ে নাও, স্টপ ওয়াচ লাগাও মিলিয়ে নাও, যা ডাইরেক্ট কি দেখবে তোমরা যে এখানে এর মান যেটা দিয়ে দেবে সেটাই তোমাদের অ্যান্সার চলে আসে। জাস্ট দেখবে দুই দিয়ে চা, তাহলে চলো দুই অ্যান্সার কারেক্ট অপশন বি, ইতনা সেকেন্ড লাগেগা। আহ তা চলো এবার দেখো প্রপার দেখে নি। তাহলে এখানে কি বলেছিলাম যে থিটার মান আমরা এমন একটা ডিগ্রি ধরবো যাতে দুজনের মানটা বসিয়ে টু আসে। দেখো থিটার মান যদি আমি নাইনটি ডিগ্রি ধরি না, তাহলে এখানেও থিটার মান নাইনটি ডিগ্রি লিখবো। তাহলে বলো সাইন নাইনটি ডিগ্রির মান কত চলে আসে আমাদের? ওয়ান, প্লাস আছে প্লাস দাও, তাহলে এখানে কোসেক নাইনটি ডিগ্রি মান কত চলে আসে? ওয়ান, তাহলে ওয়ান লেখো। বলো এবার ওয়ান ওয়ান যোগ করলে কত চলে আসে? টু, এই দেখো টু চলে এসেছে, তার মানে থিটার মান আমাদের নাইনটি ডিগ্রি হবে। তাহলে এখানে থিটার মান তাহলে আমরা নাইনটি ডিগ্রি বসিয়ে দিই, তাহলে এখানেও থিটার মান নাইনটি ডিগ্রি বসিয়ে দিই। তাহলে বলো সাইন নাইনটি ডিগ্রি মান কত চলে আসে? ওয়ানই আসবে না, ওয়ানই আসবে। এবার পাওয়ারে কত আছে? এইট, তাহলে এখানেও এইট লেখো, তাহলে এখানেও ওয়ানের মাথায় এইট লিখে দাও। তাহলে এবার বলো ওয়ান আর ওয়ান যোগ করলে কত ছিল? টু চলে আসবে। এই দেখো টু চলে আসলো কিনা কারেক্ট আনসার। তাহলে বলো আমাদের অঙ্ক করানোর কোনো প্রয়োজন আছে না? অঙ্ক দেখার কি প্রয়োজন, কি মান চেয়েছি, যা শুধু দেখবো ওখানে কি মান দিয়ে দিয়েছে, ব্যাস ওই কারেক্ট আনসার। তা যদি তুমি প্রপার বেসিকটা লাগাও তাহলে কিভাবে আসতে পারে, তাই না? যদি বেসিক নিয়ম কেউ জানতে চাও, আর তোমরাও বলবে যে স্যার এইটা বেসিক নিয়মই আমাদের করা ঠিক আছে না, স্মার্টনেস জানাটাই ঠিক আছে, যে যে মানটা দেবে ওটাই কারেক্ট আনসার, আর না হলে থিটা মান আমরা একটা ধরে নেব, ধরে নিয়ে দেখবো যে আমাদের যেটা দিয়েছে ওটা আসে কিনা, পারফেক্ট, তাহলেই তোমাদের অ্যান্সার কমপ্লিট।
এইটুক সেকেন্ড লাগে না। বলেছি না ম্যাথ শেখাটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা কি জানো তো, সঠিকভাবে শেখাটা এবং স্মার্টনেস ভাবে শেখাটা আর একটু চিন্তাধারা করা, ব্যাস, এর থেকে বড় কিছু না। ম্যাথ কখনোই কঠিন নয়, ত্রিকোণমিতিও কখনো কঠিন নয়, এর মতো ইজি জিনিস আর দুনিয়ায় নেই। দরকার তোমাদের সঠিক স্মার্টনেস পদ্ধতি, যেটা তোমাদেরকে future bright institute provide করবে। তা দেখো এবার যদি প্রপার বেসিক করি, দেখো সাইন থিটা, তা সাইন থিটাকে আমরা সাইন থিটাই লিখে দিই, তাই না? প্লাস কোসেক থিটা বলতে কি বুঝি আমরা, one by sine theta, one by sine theta is equal to two. দেখো সেম একটু আগেই কিন্তু তোমাদের এইটাই কিন্তু করিয়ে দেওয়া হয়েছে, তাই না, পার্ট ওয়ানে। তাহলে এটা নিশ্চয়ই আর করাতে হবে না। তাহলে এখানেও দেখবা তোমাদের theta is equal to ninety degree আসবে, তাহলে থিটার মান এখানে বসিয়ে দেওয়া, ব্যাস অঙ্ক কমপ্লিট। বলো তাহলে এটা কি আর বেসিক লাগবে? আমার মনে হয় না লাগবে, কারণ একটু আগেই কিন্তু এটার প্রপার বেসিক ভেঙে করা হয়েছে। তার মানে বুঝতে পারছো যে বেসিক জেনে আমাদের কোনো প্রয়োজন নেই, দরকার আমাদেরকে স্মার্টনেস এবং এখানে প্রপার সুইটেবল যেন তোমাকে হতে হবে। তা চলো পরবর্তী আরো কয়েকটা কোশ্চেন দেখে নিই, যাতে এই টাইপের কোশ্চেন না আর লাইফ টাইম তোমাদের না বাদে। কারণ আমি চাই ম্যাথে যারা আমার পরিবারের যত সদস্যরা রয়েছে না, সবাই যেন ম্যাথে অন্তত ফুল মার্কস না হলেও অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট এক্সামে করে আসতে পারে। তো চলো এবার পরবর্তী কোশ্চেন। এবার এই কোশ্চেনটি দেখো, কোশ্চেনটি এসছে সিডিএস এক্সাম দু হাজার চার সাল এবং দু হাজার ছয় সাল। তার মানে এই কোশ্চেনটি বুঝতে পারছো দুবার রিপিট হয়ে রিপিটেড এসছে। তাহলে এবার এই টাইপের কোশ্চেন আমরা কিভাবে করব, অলরেডি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কি করবো আমরা, থিটার মান এখানে একটা ডিগ্রি ধরবো, আর ডিগ্রি অবশ্যই তোমরা কি জিরো ডিগ্রির মান, তিরিশ ডিগ্রির মান, আর পঁয়তাল্লিশ ডিগ্রির মান, আর ষাট ডিগ্রির মান, আর নব্বই ডিগ্রির মান, এই কটার মান কিন্তু অবশ্যই কিন্তু মাইন্ডে রাখবে। তাহলে এখানে বলো থিটা বলতে এই ডিগ্রিগুলোকে বোঝাবে, তাহলে এখানে বলো থিটা বলতে এখানে কোন ডিগ্রি নেব যাতে এই দুজনার মান যোগ করে টু আসে। তাহলে তোমরা বলো যদি আমরা জানি যে যে ট্যান পঁয়তাল্লিশের মান কত আসে ওয়ান, তাহলে এখানে থিটা বলতে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি ধরবো। তাহলে থিটা বলতে যদি পঁয়তাল্লিশ ধরি তাহলে এখানেও আমাদের পঁয়তাল্লিশই হবে। তাহলে বলো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হয় আমাদের ওয়ান হয়, প্লাস কট পঁয়তাল্লিশের মান কত হয় ওয়ান হয়। তাহলে এই দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে চলে আসছে কত টু, এই যে টু চলে এসছে, তার মানে থিটার মান আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এর জন্যই কিন্তু তোমাদের কিন্তু এই যে টেবিলটা, এই টেবিলটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ভালো করে ক্লাসটা দেখবে, ক্লাস পড়ে প্রপার এর বুঝিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে মানগুলোকে মনে রাখতে হবে এবং কিভাবে মানগুলো আসছে সেরকম। তা চলো এবার দেখো তাহলে থিটার মান কত পেয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এবার এখানে থিটার মান বসিয়ে দেবো তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। তা চলো এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা বসিয়ে দিই, বসিয়ে দিলাম। তাহলে বলো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হয় আমাদের ওয়ান, আচ্ছা পাওয়ারে সেভেন আছে, তাহলে এখানে সেভেন লেখো, প্লাস এখানে কট পঁয়তাল্লিশের মান কত চলে আসে ওয়ান, পাওয়ারে সেভেন আছে তাহলে লেখো সেভেন। তাহলে বলো ওয়ানের মাথায় ওয়ানের পাওয়ারে যাই থাকুক না কেন ওয়ানই হয়, প্লাস তাহলে এখানেও ওয়ান হয়, তাহলে ওয়ান ওয়ান যোগ করে চলে আসবে টু। তাহলে কোথায় চলে এসেছে আমাদের অপশন বি চলে এসেছে আমাদের কারেক্ট আনসার। তাহলে এবার বলো যদি তুমি স্মার্টনেস লাগাও এই টাইপের ম্যাথ করতে তোমার এক্সামে ক সেকেন্ড টাইম লাগবে, কারণ এই টাইপের কোশ্চেন তো এক্সামে তো একটা আসছেই, আর এক্সামে আসছেই মানে এক নম্বর তোমাদের কয়েক সেকেন্ডের মধ্যে হাতে চলে আসছে, একটু পাক্কা কিনা বলো। তাহলে যদি তোমরা প্রপার এটার বেসিকও করতে যাও না, জাস্ট আমি আর একবার বেসিক দেখাচ্ছি, তারপরে ডাইরেক্ট শুধু স্মার্টনেস যে ডিগ্রি মান কত বসাবো সেটা ধরে করব, ঠিক আছে? তা চলো এই বেসিকটাও তোমাদের জন্য একবার বলে দেওয়া হোক। তা দেখো ট্যান থিটা বলতে আমরা ট্যান থিটাই লিখবো, প্লাস কট থিটা বলতে তোমরা কি জানো, cot theta is equal to হয় আমাদের ট্যান থিটা, ঠিক আছে? তাহলে এখানে আমরা কট থিটা বলতে ওয়ান বাই ট্যান থিটা তাহলে এখানে লিখে দিই, ইজুকাল টু কত আছে টু, তাহলে লিখে দাও টু। তাহলে এবার কি করবো আমরা এখানে ট্যান এলসিএম করে দেবো, ট্যান থিটা এলসিএম হবে, তাহলে ট্যান থিটার সাথে ট্যান থিটা গুণ করে দাও, তাহলে ট্যান স্কোয়ার থিটা হয়ে যাবে plus one is equal to two. এবার কোনাকাটি গুণ করে দাও, তাহলে থাকছে কি আমাদের পড়ে থাকছে tan square theta plus one is equal to two tan theta, two tan theta. তাহলে টু ট্যান থিটাকে এ পাশে আনো, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে tan square theta plus one minus two tan theta is equal to zero. তাহলে এই দেখো এবার দেখো এই পুরোটা না একটা ফর্মুলা এসে গেছে, দেখো A square plus B square minus two A B, কারণ এখানে ওয়ান আছে বি বলতে, তাহলে এই ফর্মুলাটা কার হয়ে গেল এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। এ বলতে কোনটা এখানে আমাদের tan theta, A minus B তার whole square is equal to কত চলে আসছে জিরো। আচ্ছা এখানে জিরো হবে, জিরো হবে কারণ এটা এই পাশে চলে এসেছে। তাহলে এবার বলো এই যে স্কোয়ারটা আছে ও পাশে কি হয়েছে আমাদের রুট ওভার, তা জিরোর বর্গমূল কত হয় জিরোই হয়। তাহলে পড়ে থাকছে কি এখানে আমাদের tan theta is equal to এই মাইনাস ওয়ানটা ওপাশে গেলে চলে আসে আমাদের প্লাস ওয়ানে। তাহলে বলো এবার tan theta is equal to one পেয়েছি, তাহলে বলো ট্যান কতর মান ওয়ান হয়, ট্যান পঁয়তাল্লিশের মান ওয়ান হয়, তাহলে এখানে আমরা কি করব tan theta is equal to tan পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে দেবো। তাহলে এবার দেখো ট্যান আর ট্যান কেটে গেল, তাহলে tan theta is equal to চলে আসলো কত আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে এবার পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা বসিয়ে দেবো, তাহলে ট্যান পঁয়তাল্লিশের মান কত চলে আসে আমাদের ওয়ান প্লাস কট পঁয়তাল্লিশ মান কত চলে আসে আমাদের ওয়ান, আর ওয়ানের মাথায় সেভেন, মানে এখানে দেখো ওয়ানের মাথায় সেভেন প্লাস ওয়ানের মাথায় সেভেন, তার মানে ওয়ান ওয়ান যোগ করলে চলে আসে টু, ব্যাস চলে আসলো টু। দেখো যদি তুমি প্রপার বেসিক নিয়মে করো না তাহলেও দুই আসছে, যদি তুমি স্মার্টনেস করো তাহলে দুই আসছে। তাহলে বলো কোনটা এক্সামে অ্যাপ্লাই করাটা তাড়াতাড়ি আমাদের পক্ষে সুবিধাজনক? তার মানে আমরা প্রথম ডাইরেক্ট এটা অ্যাপ্লাই করবো, আর ওর জন্য আমাদের টেবিলটা মাথায় রাখতে হবে। আর টেবিল কিভাবে মাথায় রাখতে হয় তার কিন্তু প্রপার শর্ট পদ্ধতি এবং স্মার্টনেস কিন্তু পার ক্লাস ফোরে বুঝিয়ে দেওয়া হয়েছে। এর জন্য বারবার রিকোয়েস্ট করবো যে ক্লাস ফোরটি দেখে আসো। আর একটি কথা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা কে কোথা থেকে দেখছো আমি অবশ্যই একটু জানতে চাইছি, অবশ্যই কিন্তু তোমরা এর জন্য কমেন্টে জানাবে যে স্যার আমরা এই জায়গা থেকে দেখছি।
কি হয়েছে বোঝা গেল ব্যাপারটা? তা চলো এবার পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। এবার দেখো এই প্রশ্নটি, কোশ্চেনে বলা হয়েছে কি যে sine theta minus cos theta is equal to zero হয়। তা দেখো এবার এখানে চলে এসেছে জিরো, তার মানে আমরা কি করব যে এখানে থিটার মান এমন একটা মান ধরবো যাতে সাইন অতর মান আর কস অত ডিগ্রির মান দুজনের ডিগ্রির মান বাদ দিয়ে যেন জিরো আসে। তার মানে তোমাকে এবার টেবিলটা ভাবতে হবে যে থিটার মান আমি কত বসাবো। দেখো যদি থিটার মান আমি পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই তাহলে এখানেও থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, তাই না? তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হয় আমাদের? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয় আমাদের ওয়ান বাই রুট টু, তাহলে মাইনাস কস পঁয়তাল্লিশের মানও আমাদের ওয়ান বাই রুট টুই হবে। তাহলে ওয়ান বাই রুট টু থেকে ওয়ান বাই রুট টু বাদ দিলে কত চলে আসছে? জিরো চলে আসছে না? জিরো চলে আসলো। তার মানে থিটার মান কত পেয়ে গেছি আমরা? থিটার মান তার মানে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। বোঝা গেল? তা যা শুধু তোমরা শুধু এটাকে মেন ফলো করবে না, থিটার মানটাকে আগে ধরো, এর জন্য কিন্তু তোমাদের প্রপার এই মানগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখানে থিটার মান আমি পঁয়তাল্লিশ ডিগ্রি বসিয়ে দেবো, মানে যেখানে যেখানে থিটা আছে ওখানে ওখানে পঁয়তাল্লিশ ডিগ্রি তুমি লিখে দাও, ব্যাস। তাহলে বলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত হয়? ওয়ান বাই রুট টু, পাওয়ারে আছে ফোর, দাও তুমি ফোর প্লাস, অঙ্ক দেখে কিন্তু ঘাবড়াবে না, মেন কি তোমার এই লজিক, লজিকটাকে জানো না অঙ্ক ইউই সলভ হয়ে যাবে। বোঝা গেছে? প্লাস আছে প্লাস দাও, কস পঁয়তাল্লিশের মান কত হয়? ওয়ান বাই রুট টু, মাথায় ফোর আছে দাও ফোর, প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত হয়? ওয়ান, মাথায় ফোর আছে তাহলে এরও মাথায় পাওয়ার দিয়ে দাও ফোর। তাহলে বলো এবার ওয়ানের ওয়ান বাই রুট টুর মাথায় ফোর মানে কি? নিশ্চয়ই আমাদের ওয়ান বাই রুট টুটা কবার গুণ করতে হবে আমাদের, আশা করি তোমরা বুঝে গেছো, চারবার গুণ করতে হবে, তাই না? তাহলে বলো ওপরে ওয়ান ওয়ান গুণ করলে তো ওয়ানই চলে আসবে, আর এই রুট টু রুট টু গুণ করলে হয় টু, এই রুট টু টু গুণ করলে হয় টু, তাহলে টু আর টু গুণ করলে চলে আসবে চার, তাহলে চলে আসছে কত আমাদের ওয়ান বাই ফোর প্লাস, তাহলে এটাও ওয়ান বাই ফোর হবে, প্লাস এখানে ওয়ান হবে। তা চলো এবার যোগ করি, দেখো চার চার এখানে চার লসাগু নিয়ে নাও, তাহলে ওয়ান ওয়ান চলে আসছে টু প্লাস ওয়ান, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, কত চলে আসলো আমাদের এক পূর্ণ এক বাই দুই, আর এক পূর্ণ এক বাই দুই মানেই না আমাদের তিন বাই দুই। তাহলে তিন বাই দুই দেখো চলে এসছে অপশানে, অপশান কোথায় রয়েছে? অপশান বিতে রয়েছে আমাদের তিন বাই দুই। তার মানে বুঝতে পারলে যে এইভাবে অঙ্ক করার মজাটাই আলাদা। যদি তুমি এভাবে অঙ্ক করো না, অঙ্ক কি অঙ্ক কি মনে হবে? মনে হবে না যেন এটা অঙ্ক করছি, যেন কতগুলো সংখ্যা নিয়ে খেলা করছি। বলেছি না যে ম্যাথ তোমাদের ইজি বানিয়ে দেবো, একদম একটু গ্যারান্টি সহকারে দিচ্ছি, দরকার তোমাদের শুধু সাপোর্ট, যা অলরেডি তোমরা দেখাচ্ছ। তাহলে এবার দেখো এই প্রশ্নটি, প্রশ্নটি এসেছে কিন্তু ntpc দু হাজার একুশ সালে। বুঝতেই পারছো, বলা হয়েছে না তোমাদের রেলের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ফেভারিট প্রশ্ন।
তাহলে এবার এখানে দেখো বলেছে cos x plus one by cos x is equal to two হয়, তাহলে এর মান কত, তাই না? তাহলে এবার কি করবো আমরা, এখানে এতক্ষণ থিটা দিয়ে দিচ্ছিল, এবার এক্স দিয়ে দিয়েছে, বাট তোমরা ঘাবড়াবে না, মোটেও ঘাবড়াবে না, কারণ যে লজিক তোমাদের দিয়ে দেওয়া হয়েছে না, তোমরা সেম লজিক অ্যাপ্লাই করো, অঙ্ক না একাই ইউই সলভ হয়ে যাবে। তাহলে দেখো এক্স বলতে এখানে তুমি এখানে মান ভাবো যে কত মানটা বসাবে। দেখো এক্স বলতে যদি আমি জিরো ডিগ্রি বসাই, কারণ কস জিরো ডিগ্রির মান কত হয় ওয়ান, তাহলে এখানে কস জিরো ডিগ্রির মান কত পেয়ে যাবো ওয়ান, তাহলে এখানে ওয়ান লিখি। তাহলে এখানেও এক্স বলতে জিরো ডিগ্রি বসাবো, তাহলে বলো কস জিরো ডিগ্রি মান কত আসে ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান মানে কত হয় আমাদের ওয়ানই হয়, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে চলে আসে টু, এই দেখো টু চলে আসলো। বলো কেমন লাগলো, মজা লাগলো কিনা বলো? তার মানে এক্স এর মান কত পেয়েছি জিরো ডিগ্রি, তাহলে এখানেও আমরা জিরো ডিগ্রি বসিয়ে দেবো, এখানেও জিরো ডিগ্রি বসিয়ে দেবো। হ্যাঁ, তাহলে কস জিরো ডিগ্রির মান তো ওয়ান, পাওয়ারে এন আছে লেখো ওয়ানের পাওয়ার এন প্লাস ওয়ান ওয়ান লেখো, কস জিরো ডিগ্রির মান ওয়ান, এই নাও ওয়ানের মাথায় দিয়ে দিলাম এন। তাহলে বলো ওয়ানের মাথায় যাই থাক, অড থাক ইভেন থাক যাই থাক কিচ্ছু দেখার নেই, কারণ ওয়ানের মাথায় যাই থাক সেটা ওয়ানই হয়। তাহলে one plus one is equal to two, ব্যাস চলে আসলো অপশন বি কারেক্ট আনসার, মারো অ্যান্সার ঠককে ক মিনিট লাগলো। দেখো এই টাইপের কোশ্চেন করতে বেশি লাগে না, জাস্ট ওই ক্রিকেট খেলতে গিয়ে একটা ছয় মারতে যতটা সেকেন্ড লাগে না, বল আসবে মারো ছয়, অঙ্ক কমপ্লিট। তা চলো এবার পরবর্তী কোশ্চেনটা এবার তোমাদের জন্য। তাহলে এবার দেখো এই কোশ্চেনটি থাকছে তোমাদের জন্য বাড়ির হোমওয়ার্ক। তোমরা কেমন ক্লাসটি বুঝলে এবং কেমন তোমাদের লাগলো অবশ্যই কিন্তু অঙ্কটিকে করে কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো তোমাদের কোশ্চেনটা এবং কত তোমাদের আনসার এসছে, এটাও কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। তাহলে বন্ধুরা কেমন লাগছে, আশা করি তোমাদের ভালো লাগলো ক্লাসটি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।